কুসুমপুর গ্রামে রুমকি ও ঝুমকি নামে দুই বোন বাস করত। বড় বোনের নাম ছিল রুমকি এবং ছোট বোনটির নাম ছিল ঝুমকি। তারা দুই বোন সেই গ্রামে সৎমা সঞ্চিতা ও বাবা শম্ভু তাদের সাথে একসাথে বসবাস করত। তাদের দুই বোনের নিজেদের মা মারা যাওয়ার পর থেকে তাদের বাবা শম্ভু তাদের দুই বোনকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু তাদের সৎ মা সঞ্চিতার শম্ভুর নিজের মেয়েদের প্রতি এত বেশি ভালোবাসা কিছুতেই সহ্য হতো না, কারণ তাদের সৎ মা একটি খারাপ মহিলা ছিল। সে রুমকি ও ঝুমকির উপর অনেক বেশি অত্যাচার করত। এই নবাবের বেটিরা, তোদের জন্য কি এখনো সকাল হয়নি? বাড়ির কাজগুলি কে করবে? তা তোদের মরা মা এসে কি কাজগুলি করে দিয়ে যাবে? সৎ মায়ের এমন চিৎকার চেঁচামেচি শুনে তখন সেখানে ঝুমকি আসে। তারপর সে তার সৎ মাকে উদ্দেশ্য করে বলে, আমার মাকে তুমি কোনো বাজে কথা বলবে না। আমার মা তো ওই আকাশের তারা হয়ে গেছে, তুমি কেন আমার মার নামে বাজে কথা বলছো? কি, যত বড় মুখ নয় তত বড় কথা? তুই আমার মুখে মুখে কথা বলিস? দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন। এই কথা বলে সঞ্চিতা ঝুমকির দিকে এগিয়ে যায় তাকে মারার জন্য। ঝুমকিও অনেক ভয় পেয়ে যায়। তারপর সঞ্চিতা ঝুমকিকে অনেক জোরে জোরে মারতে থাকে। দিদি, কোথায় তুই? আমাকে বাঁচা, মা আমায় অনেক মারছে। রুমকি নিজের বোনের গলার আওয়াজ শুনে তখন সেখানে দৌড়ে আসে।
এ কি মা, তুমি ঝুমকিকে এভাবে মারছ কেন? ও তো অনেক ছোট, তুমি ওকে এভাবে মারতে পারলে?
ছোট ছোটর মতোই থাকতে বলবি, না হলে এই অবস্থাই হবে। তা নবাবের বেটি, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
মা, আমি গাভীটিকে মাঠে ছাড়তে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ, এক গাভীকে ছাড়তেই আজকের পুরো দিন তুমি শেষ করে ফেলো। বাকি কাজগুলি তো তোমার মরা মা এসে করে দিয়ে যাবে।
তুমি চিন্তা করো না মা, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি।
সেদিন রাতে কাজ থেকে ফিরে এসে শম্ভু তার দুই মেয়েকে নিজের কাছে ডাকে।
রুমকি মা, ঝুমকি মা, কোথায় তোমরা? এদিকে একবার আমার ঘরে এসো তো।
বাবার ডাক শুনে দুই বোন তখন সেই ঘরে আসে। তখন শম্ভু তার ছোট মেয়েকে উদ্দেশ্য করে বলে,
ঝুমকি মা, রুমকি মা, আজকের দিন কেমন গেল তোমাদের? দুপুরে দুজনে মিলে খাওয়া দাওয়া করেছ তো?
বাবার মুখে এই কথা শুনে তখন রুমকি তার বাবাকে উদ্দেশ্য করে বলে, না বাবা, দুপুরে তো মা আমাদের খেতে দেননি। জানো বাবা, আজ সকালে মা না আমায় অনেক জোরে জোরে মেরেছে। মেয়ের মুখে এই কথা শুনে শম্ভু অনেক অবাক হয়ে যায় আর সঞ্চিতাও ভয় পেয়ে যায়, কারণ সে জানে শম্ভু তার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসে। সঞ্চিতা ভালো করেই জানে শম্ভু যদি একবার জানতে পারে সে তার মেয়েদের উপর অত্যাচার করে, তাহলে সে তাকে ছেড়ে কথা বলবে না। তখন সঞ্চিতা ঝুমকিকে কিভাবে সত্য বলার হাত থেকে আটকাবে তা ভেবে পায় না। তখনই সে রুমকির দিকে তাকিয়ে তাকে ইশারা করতে থাকে, যা দেখে রুমকি বুঝতে পারে সে যদি এখন ঝুমকিকে না আটকায় তাহলে তাদের মা তাদের উপর আবার অত্যাচার করবে। তখন সে তার বাবাকে বলে,
না বাবা, মা আমাদের উপর অত্যাচার করে না। মা তো আমাদের দুজনকে অনেক ভালোবাসে। আসলে দোষ ঝুমকির ছিল, তাই মা ওকে একটু বকেছে আর কি। তুমি তো জানোই ও কত দুষ্টু।
শম্ভু তার বড় মেয়ের মুখে এই কথা শুনে তখন সে তার ছোট মেয়েকে উদ্দেশ্য করে বলে,
ঝুমকি মা, এভাবে কারোর নামে মিথ্যে কথা বলা কিন্তু একদম ঠিক নয়। খারাপ মানুষেরা মিথ্যে কথা বলে, আর তুমি তো আমার লক্ষ্মী মা, আজকের পর থেকে আর কখনো মিথ্যে কথা বলবে না।
কিন্তু বাবা, আমি তো সত্যি কথা।
এই ঝুমকি, তুই এখন আমার সাথে আয়, অনেক রাত হয়ে গিয়েছে, খেয়ে দেয়ে তারপর ঘুমাবি।
এই কথা বলে রুমকি তার বোনকে নিয়ে সেই ঘর থেকে তখন চলে যায়। পরের দিন সকালবেলা সঞ্চিতার মা তাদের বাড়িতে বেড়াতে আসে। সঞ্চিতা নিজের মাকে দেখে অনেক খুশি হয়। মা, এতদিন পর তাহলে তোমার আমার কথা মনে পড়লো।
আমার তো তোর কথা মনে হয়, কিন্তু তোর তো আমার কথা মনেই হয় না, তাই আমাকে একবার দেখতে যাস না, তাই আমিই চলে এলাম তোকে দেখতে।
মনে হয় গো মা, কিন্তু সতীনের মেয়ে দুটির জন্য কোথাও যেতে পারি না। ওই আপদ দুটোকে যতদিন না পর্যন্ত ঘাট থেকে নামাতে পারছি ততদিন শান্তি নেই।
থামো থামো, এ জন্যেই তো আমি এখানে এসেছি। এইসব কথা এখানে বলিস না, যদি জামাই বাবা শুনতে পায় হিতে বিপরীত হবে। চল ঘরে চল, তারপর বলছি কি করতে হবে।
পরের দিন সকালবেলা। এই ঝুমকি, এই ঝুমকি, তাড়াতাড়ি আমার ঘরে আয়, কোথায় তুই? মায়ের ডাক শুনে তখন ঝুমকি সেই ঘরে আসে। তারপর সে তার মাকে বলে,
মা, তুমি আমায় ডাকছিলে?
আমার গয়নাগুলি তুই কোথায় রেখেছিস এক্ষুনি বলে দে, না হলে কিন্তু ভালো হবে না।
কিসের গয়নার কথা বলছো মা? আমি সত্যি জানি না তোমার গয়না কোথায়। আমি তো তোমার অনুমতি ছাড়া কখনো এই ঘরে আসি না।
তখন পাশ থেকে সঞ্চিতার মা বলে ওঠেন,
কি মিথ্যেবাদী মেয়েরে বাবা, আমি তো দেখলাম তুমি কাল রাতে লুকিয়ে লুকিয়ে আমার মেয়ের ঘরে ঢুকেছ, তাহলে এখন অস্বীকার করছো কেন?
এ আপনি কি বলছেন দিদা? আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। আমি কাল রাতে তো মায়ের ঘরে আসিনি।
কি, তুমি আমাকে মিথ্যেবাদী বললে? এই বয়সে এসে আমার নিজেকে মিথ্যেবাদী বলে শুনতে হলো। ভগবান বোধহয় এই দিন দেখানোর জন্যই আমাকে বাঁচিয়ে রেখেছিলেন। আমি যাইরে সঞ্চয়িতা, এই অপবাদ নিয়ে তোর বাড়িতে আমি থাকতে পারবো না, আমি আমার বাড়িতে চলে যাই।
না না দিদা, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি আপনাকে কথাটা এইভাবে বলতে চাইনি।
তুই একদম চুপ কর রুমকি, চোরের মায়ের বড় গলা। মা, তোমাকে কোথাও যেতে হবে না, গেলে এ আর এর বোন আমার বাড়ি থেকে যাবে। চোরেদের জন্য আমার বাড়িতে কোনো জায়গা নেই।
আমি চুরি করিনি মা, আমায় বিশ্বাস করো। তুমি আর বাবা ছাড়া এই পৃথিবীতে আমার আর ঝুমকির আর যে কেউ নেই। আমাদের দয়া করে তাড়িয়ে দিও না মা।
কিন্তু সঞ্চিতা রুমকির কোনো কথাই শোনে না। সে তাদের দুই বোনকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তারা দুই বোন সারা দিন ধরে গ্রামে থাকার জন্য একটি জায়গা ও কিছু খাবার খুঁজতে থাকে, কিন্তু রাত হয়ে গেলেও তারা কোনো কিছুই খুঁজে পায় না। আর তখনই অনেক জোরে জোরে বৃষ্টিও শুরু হয়, যা দেখে ঝুমকি তখন তার দিদিকে বলে, দিদি, আমার অনেক খিদে পেয়েছে, সারা দিন ধরে পেটে কিছুই পড়েনি, আমাকে কিছু খেতে দে দিদি। নিজের ছোট বোনের মুখে এই কথা শুনে রুমকি মনে মনে অনেক কষ্ট পায়। তখন সে তার ছোট বোনকে উদ্দেশ্য করে বলে,
আর একটু অপেক্ষা কর বোন, ওইদিকে একটা জঙ্গল আছে, চল ওই জঙ্গলে যাই। সেখানে খাবার জন্য নিশ্চয়ই কোনো না কোনো ফলমূল পেয়ে যাব। আর বৃষ্টিতে বেশিক্ষণ ভিজলে তোর শরীর খারাপ করবে।
তারপর তারা দুই বোন খাবারের খোঁজে সেই জঙ্গলের মধ্যে যায়। ততক্ষণে বৃষ্টিও থেমে যায় আর ঝুমকি নদীর আশেপাশে খাবার খুঁজতে থাকে। তখনই সে একটি আহত হরিণকে দেখতে পায়। এ কি, এটা তো একটা হরিণ! হরিণটি তো অনেক বেশি আহত, হরিণটির শরীর দিয়ে অনেক রক্ত পড়ছে। আমি বরং যাই, দিদিকে এখানে ডেকে নিয়ে আসি। আর এইদিকে রুমকিও আশেপাশে খাবার খুঁজছিল, আর তখনই সেখানে তার কাছে ঝুমকি দৌড়ে আসে। তারপর সে তার দিদিকে বলে, দিদি দিদি, তুই আমার সাথে ওইদিকে চল, ওইদিকে নদীর পাড়ে একটি হরিণ আহত অবস্থায় পড়ে আছে, হরিণটির শরীর থেকে অনেক বেশি রক্ত বেরোচ্ছে।
কি, তুই একটি আহত হরিণকে দেখেছিস? ঠিক আছে, আমাকে সেখানে নিয়ে চল।
তারপর তারা দুই বোন মিলে সেই হরিণটির কাছে যেতে থাকে। রুমকি সেখানে গিয়ে দেখতে পায় সত্যি একটি হরিণ আহত অবস্থায় পড়ে আছে। তখন সে তার ছোট বোনকে উদ্দেশ্য করে বলে,
বোন, তুই এই হরিণটির কাছে এখানে থাক, আমি জঙ্গলের ভেতর থেকে কিছু ঔষধি ফুল নিয়ে আসছি।
তারপর কিছুক্ষণের মধ্যেই রুমকি জঙ্গল থেকে কিছু ওষুধি ফুল নিয়ে এসে সেখানে হাজির হয়। তারপর সে সেই অসুস্থ হরিণটিকে চিকিৎসা করতে থাকে সেই ঔষধি ফুলগুলি দিয়ে। কিছুক্ষণের মধ্যেই সেই আহত হরিণের শরীর থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায়, যা দেখে তারা দুই বোনই অনেক খুশি হয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটে এক ভুতুড়ে কাণ্ড। হরিণটি হঠাৎ করেই সেখান থেকে গায়েব হয়ে যায়, যা দেখে তারা দুই বোন অনেক বেশি ভয় পেয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে তাদের সামনে আবির্ভাব হয় একটি পরী, যা দেখে তারা আরও বেশি অবাক হয়ে যায়। তখন সেই পরী তাদের দুই বোনকে উদ্দেশ্য করে বলে,
আমি এই জঙ্গলের পরী। হরিণ রূপে আমি এখানে আহত হয়ে পড়েছিলাম, কিন্তু তোমরা দুই বোন আমাকে সেবা করে সুস্থ করে তুলেছ। তোমাদের এই উদারতায় আমি অনেক খুশি হয়েছি। তাই আমি তোমাদের আশীর্বাদ রূপে এই মোহরগুলি দিলাম। ভবিষ্যতে তোমাদের যদি আমাকে কখনো প্রয়োজন হয়, আমাকে একবার মনে করো, আমি নিশ্চয়ই তোমাদের সাহায্য করব। আপনাকে অনেক ধন্যবাদ পরী, আমরা দুই বোন আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
তারপর সেই মোহরগুলি নিয়ে তারা দুই বোন অন্য একটি গ্রামে চলে যায় এবং সেখানেই তারা বসবাস করতে শুরু করে। হ্যালো দোস্ত, আমি হলাম অ্যাঞ্জেল। এই তো হলো আজকের গল্প। আজকের এই গল্প তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। প্রতিদিন এমন মজার মজার গল্প পেতে আমাদের এই স্টোরি বক্স বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।